তিশা আপু জিজ্ঞেস করছে, তোরা তো সব কথা তোরা তো নিজে শুনোস নাই, এখানে হয়তো তোর তিন চারটা কথা তোরা শুনছিস। আমি যা বলবো সত্য বলবো, তাতে যদি আমার সাথে কারো সম্পর্ক থাকুক আর না থাকুক আমার কোনো সমস্যা নাই, কারণ এই সম্পর্কের খাতিরে অনেক কালার হয়ে গেছি ভাই, অনেক। আপনারা বাকি রাখেন নাই।
অনলাইনে অনেক কালার হয়ে গেছে,
হ্যাঁ, আমার আর কালার হওয়ার ইচ্ছা নাই ভাই, পুরো পৌঁছে গেছি আমি, আমার কেরিয়ার লাইফ বাঁচায় গেছে। আমি আজকে সব সত্য কথা বলবো, এরপর যা হওয়ার হইবো আমি দেখে নেবো, সমস্যা নাই। তো হয়েছে কি, আমি বলি, তিশা যখন জিজ্ঞেস করলো যে আচ্ছা এই কথাগুলা, আহাদ ভাই তিশা যখন জিজ্ঞেস করলো যে তুই এই কথাগুলো কই পাইলি, তখন আমরা বললাম অবশ্যই নিজের কানে শুনছি চারটা, হ্যাঁ অন্য জায়গা থেকে আসছে চারটা, অন্য জায়গাকে ভাবি। এবার কথা হচ্ছে ভাবিকে ডাকা হলো যে ভাবি ঘটনাগুলো কি সত্য? ভাবি বললো হ্যাঁ সত্য, উনি সব <clears throat> সামনাসামনি এসে বলছে সত্য। যদি আপনাদের বিশ্বাস না হয় ভাবির আর তিশারে সামনাসামনি দাঁড়া করে জিজ্ঞেস করবেন। আমি নিজেও কিছু দেখছি, মানে আমি তো ভাই মেয়েদের বিষয় আর কি, আমি নিজের কয়দিন ধরে মানে বেডি বেডি লাগে এগুলো বলছে, বলার পরে ভাবি বলছে সত্য।
অত পেঁচানোর দরকার নাই। আমার কথা
এইবার তিশা ভাবির সাথে রাগ করছে কেন, যে ভাবি তোমার সাথে আমার এক বছরের সম্পর্ক, এত ভালো সম্পর্ক, তুমি আমার কাছে কেন বললা না? এরপর হচ্ছে ভাবির সাথে একটা ক্লাশ হয়ে যায়, মানে তাদের ভিতর অনেক ঝামেলা, অনেক ঝগড়া, অনেক কিছু, ঠিক আছে,
ঝামেলা হয়, ঝগড়া হয়, কিন্তু পরে তখন আমরা অনেক ভালো ছিলাম যে হচ্ছে আহ এটা আমাদের নিজের ভেবে মৌসুমী এটা বলে দিছে, আমার মা এত এরকম এরকম এরকম, আমার ভাবি এরকম আমাকে বলে দিছে, মানে তখন ভালো ছিলাম।
হ্যাঁ অনেক ভালো।
এখন মানুষের কাছে হচ্ছে পুষ্পিতা আপু এই পার্লারের আপুকে নাকি আবার বলছে যে হচ্ছে রাজা মৌসুমীর জন্য হচ্ছে আমার মার সাথে সম্পর্ক খারাপ হয়েছে।
তারপরে আবার রাজা মৌসুমের জন্য, মানে এটা পুষ্পিতা আপু আমাদের বলছে যে সত্য কথা।
ভাই।
ভাই গো ভাই, আস্তে আস্তে যে আমাদের তিশা আপা আর আহাদ ভাইকে নিয়ে নতুন নতুন আরো কত যে তথ্য বেরিয়ে আসবে তাই এখন ভাবার বিষয়। কারণ রাজা আর মৌসুমী কিন্তু অনেক তথ্যই ফাঁস করেছে তিশা আপা আর আহাদ ভাইকে নিয়ে। এমনকি তিশা আপার বাবা মা নাকি তিশা আপার বদনাম করে বেড়ায়, এই কথাগুলো কিন্তু লাইভের মধ্যে রাজা মৌসুমী বলেছে। এমনকি এটাও বলেছে তিশা আপা নাকি এই কথাগুলো জানতো না, পরবর্তীতে যখন তারা জানিয়েছে তখন তিশা আপা বুঝতে পেরেছে। এ ধরনের নানা অজানা তথ্যই কিন্তু ফাঁস করেছে এবার লাইভে এসে তিশা আর আহাদকে নিয়ে রাজা আর মৌসুমী। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাজা আর মৌসুমী তিশাকে নিয়ে যে কথাগুলো বললো, তিশার মা নাকি তিশার নামে বদনাম করে বেড়ায়, এ কথাগুলো আপনাদের কাছে কতটা সত্য মনে হয়? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।